ধন্যবাদ ধারাভাষ্যকার কাজল কালো। আজকে ধারাভাষ্যকার হিসাবে আরেকটি ছোট বাচ্চা আমাদের মাঝে আছে, আইমান। আমার মনে হয় ধারাভাষ্যকার হিসাবে এই ক্ষুদে ধারাভাষ্যকার আমাদের মাঝে যেভাবে উপস্থাপন করা খেলা সম্পর্কে, আমি সত্যিকার অর্থে আমি খুবই অভিভূত যে এই ছোট বাচ্চা ছেলে যে সুন্দর ধারাভাষ্য আমাদেরকে উপহার দেয়, তার জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে ওকে অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব ভবিষ্যতে যেন সে আরো ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে ধারাভাষ্য উপহার দিতে পারে। আর প্রেসিডেন্ট জিয়া গোল্ড কাপ সম্পর্কে বলতে গেলে আগেও বলেছি, এখনও বলবো, আয়োজক কমিটি অনেক সুন্দরভাবে এই সেমিফাইনাল পর্যন্ত খেলাটা নিয়ে এসেছে। বিশেষ করে এলাকার যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে মোহাম্মদ আলী কলেজের প্রিন্সিপাল সহ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা এখানে এই ইউনিয়নে আছেন, সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে এই হর্নি ইউনিয়ন পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জনাব বাতেন সাহেব সহ যারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটাকে আমাদের মাঝে, এই জনগণের মাঝে উপহার দিতে পেরেছে, দর্শকদেরকে আনন্দ উল্লাস দিতে পেরেছে, তার জন্য আমি হাতিয়া থানা বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির অন্যতম সংগঠক সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবদলের নেতৃত্বে আসার অপেক্ষায় আছে মিস্টার শাহিন, এবং মঞ্চে অনেকে উপবিষ্ট আছেন। আর সবচেয়ে বেশি ধন্যবাদ দিব এই এলাকার দর্শক দর্শকদেরকে, যারা অত্যন্ত শান্তশিষ্টভাবে খেলাটা উপভোগ করছেন। যাই হোক, আজকে সেমিফাইনালের শেষ ম্যাচ, আগামী হয়তো যে কোনো একদিন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের জনাব মাহমুদ রহমান শামীম সাহেব উপস্থিত থাকবেন। আপনারা আশা করি ফাইনাল ম্যাচে সবাই খেলা দেখার জন্য অবশ্যই আসবেন। আর এই কর্তৃপক্ষ যারা ফুটবলের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।